আসসালামু আলাইকুম। সম্প্রতি ঘাসফুল এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ঘাসফুল এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে সহকারী পরিচালক। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। বেতন প্রদান করা হবে এখানে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। তারপর দুই নম্বর রয়েছে এরিয়া ম্যানেজার। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। এখানে বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। তিন নম্বর রয়েছে অফিস অফিসার শাখা ব্যবস্থাপক। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। এখানে বেতন প্রদান করা হবে আঠাশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তারপরে রয়েছে জুনিয়র অফিসার। এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন প্রদান করা হবে বাইশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তারপরে রয়েছে জুনিয়র অফিসার। এখানে স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে বাইশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। সর্বশেষে রয়েছে সহকারী অফিসার, ক্রেডিট অফিসার। এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। এখানে বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের ভিতরে হতে হবে। বেতন প্রদান করা হবে এখানে সর্বসাকুল্যে চোদ্দ হাজার চারশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে এবং স্থায়ী করার পর আঠারো হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা এখানে প্রয়োজনীয় কাগজপাতি যেমন পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত করে অবশ্যই খামের উপরে পদের নাম ও মোবাইল নাম্বার উল্লেখ করে আবেদনপত্র সহ আগামী দশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ থেকে শুরু করে এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে চট্টগ্রাম, এই বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার অথবা সরাসরি আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন। অথবা ইমেল নাম্বার রয়েছে, এই ইমেল নাম্বারেও কিন্তু আপনারা আবেদনটি পাঠাতে পারেন। এই যে ইমেল নাম্বার রয়েছে, ঠিক আছে, ইমেল নাম্বারেও আপনাদের কাগজপাতি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। আর এই যেখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন, ঠিক আছে। এই যে W W W dot Ghashphul B D dot O R G slash career এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি সম্পন্ন করতে পারেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলো বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে।
প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে তিনটা উপায়ে আবেদন করতে পারেন। একটি হচ্ছে ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন, আরেকটা হচ্ছে ইমেলের মাধ্যমে আবেদন পাঠাতে পারেন, আরেকটি হচ্ছে এই যে অনলাইনের মাধ্যমে, এই যে এখানে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদনটি পাঠাতে পারেন। কেমন? প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন আবেদনটি শেষ হবে দশ এক দুই হাজার পঁচিশ, এর আগেই কিন্তু আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।